বন্ধুরা, এরকম পুরাতন নষ্ট টেবিল ফ্যানের বডি দিয়ে কিভাবে আপনারা একটা ডিসি ফ্যান তৈরি করবেন তার সম্পূর্ণ প্রসেস কিন্তু থাকছে আজকের এই ভিডিওতে। তার জন্য ভিডিওটি টেনে টেনে দেখবেন না, পুরোপুরি না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তার জন্য আমরা এটাকে একটু পরিষ্কার করে নেব। দেখতে পাচ্ছেন অনেক ময়লা হয়ে আছে, যেটা যেহেতু এটা পুরাতন স্টোরুমে পড়েছিল। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি পার্ট কিন্তু আছে, একটি পার্ট হয়ে কিন্তু আমাদের হারালে চলবে না। আর এখানে যখন পুরাতন মোটরটা লাগানো থাকবে, আপনারা এখানে যখন পুরাতন মোটরটা লাগানো থাকবে আপনারা খেয়াল করবেন এই মোটরটা কিন্তু টান দিলে কিন্তু উঠবে না। এইখানে দেখবেন একটি নাট আছে, এই নাটটি কিন্তু ঢিল দিলে এটা কিন্তু এমনিতেই উঠে যাবে। আমরা এ টু জেড কীভাবে আজকে সেট করব সবই আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন সুইচ, এই সুইচে কিন্তু আমরা স্পিড কন্ট্রোল কম বেশি করার অপশনটা কিভাবে করতে হয় সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, ফ্যান বানানোর জন্য আমাদের শুধু একটি জিনিসই কিনতে হবে, সেটা হচ্ছে আমাদের এরকম একটি ক্যাসিং কিনতে হবে মোটর সেট করার জন্য। এটা আশি থেকে একশো টাকা দাম। আর আমরা নেব সাতশো পঁচপান্ন মোটর। সাতশো পঁচপান্ন মোটর ছাড়া কিন্তু অন্য মোটর দিয়ে বানালে হবে, তাই আমরা নিচ্ছি সাতশো পঁচপান্ন মোটর। আর টেবিল ফ্যানের সাথে যে পাখাটি থাকে, এই পাখাটি কিন্তু অত্যাধিক মোটা এবং শক্ত, যার কারণে আমাদের সাতশো পঁচপান্ন মোটর কিন্তু এটা ঘোরাইতে পারবে না, ঘোরাইলেও কিন্তু অতটা স্পিড হবে না। তার কারণে আমরা এরকম একটি নর্মাল পাখা নিব। এগুলো বিশ টাকা করে দাম অথবা তিরিশ টাকা করে দাম। তো আমাদের এই তিনটা জিনিসই কিন্তু এক্সট্রা নিতে হবে, একটা হচ্ছে মোটর, আর একটি আমাদের এই ক্যাসিং, আর একটি পাখা। তো মোটামুটি তিনশো থেকে সাড়ে তিনশো টাকায় কিন্তু এই কটা জিনিস কিনতে পারবেন। তোরা প্রথমে কিন্তু আমাদের সাতশো পঁচপান্ন মোটরে এরকম ঘাট করে নিতে হবে, কারণ এরকম ঘাট কিন্তু সাতশো পঁচপান্ন মোটরে থাকে না। তারপরে আমাদের এই পিন দুটো একটু বাঁকা করে দিতে হবে, যাতে যাতে এর ভেতরে আমাদের উঁচা হয়ে না থাকে। আর আমরা এই দুইখানে দুইটা তার সোল্ডারিং করে নিব। তো বন্ধুরা, আমরা দুইটা তার কিন্তু সোল্ডার করে নিচ্ছি এভাবে দুই ফুট মতো, তো আপনারা সেম এভাবে করে নেবেন। তারপরে কিন্তু আমরা এটা এর ভিতরে সেট করে নিব, এভাবে কিন্তু সেট করে নিতে হবে। আর দুই ছিদ্র দিয়ে তার আমরা বের করে দিব। তো বন্ধুরা, তার বের করে দেওয়ার পরে কিন্তু আমরা এদিক দিয়ে স্ক্রু দিয়ে চারটে স্ক্রু দিয়ে কিন্তু আটকায় দিব। তো বন্ধুরা, এরকম চারটে স্ক্রু কিন্তু আমাদের প্রয়োজন হবে। আপনি এরকম চারটা স্ক্রু দিয়ে এটা আটকায় নেবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু সুন্দরভাবে এভাবে আটকায় নিয়েছি। এখন কিন্তু এটা কারেন্টের যে মোটরগুলো থাকে টেবিল ফ্যানের, সেটার মতোই লাগতেছে। তো এখন আমরা জাস্ট এটাকে এটার সাথে বসায় দিব। বন্ধুরা দেখুন সুন্দরভাবে বসে গেল। তো বন্ধুরা, এটা সুন্দরভাবে বসানোর পরে এইখানে যে নাটটা দেখতেছেন, এটা এখানে কিন্তু আমাদের একটু টাইট দিতে হবে। তো এইখানে টাইট না দিলে কিন্তু এটা খুলে চলে যাবে। এখন দেখুন টাইট দেওয়ার পরে কিন্তু আর এটা উঠতেছে না। তো বন্ধুরা, এটা আটকানো কিন্তু খুবই সহজ। এটা ছিদ্র ছিদ্র মিল করে আমরা স্ক্রুগুলো বসাই দিলেই কিন্তু এটা আটকে যাবে। তো এটা কিন্তু আমাদের আটকে গেল। এখন আমরা জাস্ট খাঁচাটাকে কিন্তু এখানে বসায় দিব।
খাঁচা বসানোর সময় কিন্তু এটা আমাদের এটা কিন্তু আমাদের উপরে রাখতে হবে। আর এখানে জাস্ট একটু প্যাঁচ দিয়ে একটু খাঁচাটা আমাদের আটকে দিলেই হয়ে গেল। তো বন্ধুরা এই প্যাঁচটা লাগানো হয়ে গেছে। এখন আমরা কিন্তু পাখাটা জাস্ট সেট করে দিব। পাখা সেট করা হয়ে গেল। এখন কিন্তু আমরা খাঁচাটা জাস্ট এখানে শুধু আটকায় দিব। বন্ধুরা খুবই সহজ কাজ, আপনারা কিন্তু বাড়িতে বসে এটা করতে পারবেন। তো বন্ধুরা দেখতে পেলেন খুব সুন্দর করে কিন্তু আমাদের ফ্যানটা তৈরি হয়ে গেল খুবই সহজ উপায়ে। এখন আমরা জাস্ট এই ব্যাক পার্টটাকে এখানে আটকায় দিব। তার আগে আমরা এই তারটাকে একটু ভেতর দিয়ে পার করে দিই। আমরা দেখতে পাচ্ছেন এদিক দিয়ে কিন্তু ছিদ্র আছে, এদিক দিয়ে কিন্তু তারটা আমাদের সুন্দর করে ভেতর দিয়ে পার করে দেওয়া যাবে। আমরা চাইলে কিন্তু আমরা এখানে রোটেটিং সিস্টেমও লাগাতে পারবো, কিন্তু আমরা রোটেটিং লাগাবো না। আমরা জাস্ট ব্যাক পার্টটা আটকায় দিচ্ছি। তোমাদের সুন্দর করে আমরা ব্যাক পার্টটা আটকায় দিচ্ছি। এখন কিন্তু এটা কেউ বলতে পারবে না যে এটা আমাদের ডিসি ফ্যান। এখন আমরা জাস্ট নিচের সুইচ কানেকশনটা করব এবং কিভাবে এই সুইচের ভিতরেই স্পিড কম কন্ট্রোল করবেন সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা এই সুইচ দিয়ে কীভাবে স্পিড কন্ট্রোল করবেন এখন আপনাদেরকে সেটা দেখাবো। তার জন্য আপনাদেরকে নিতে হবে পাঁচটি ডায়োড। তো ডায়োডগুলো একটু মোটা নেবেন, থ্রি এম্পিয়ার অথবা ফাইভ এম্পিয়ার ডায়োড নেবেন। মোটা না হলে কিন্তু ডায়োডগুলো গরম হয়ে যাবে। তো বন্ধুরা এই কানেকশনটা আপনারা খুব একটু মনোযোগ দিয়ে দেখবেন, এখানে ভুল করলে কিন্তু ভুল হয়ে যাবে। তো আমাদের মোটর থেকে যে কানেকশনটা আসছে লাল তার, সেটা আমরা এই পয়েন্টে লাগাবো। তারপর দেখতে পাচ্ছেন এখানে আমরা কিন্তু দুই নাম্বারটাতে লাগাইছি। তো বন্ধুরা চারটা ডায়োড নিতে হবে, এরকম দুইটা দুইটা করে আপনারা সিরিজ কানেকশন করে সংযোগ করে নেবেন। দেখতে পাচ্ছেন দুইটার সাদা প্রান্ত কিন্তু আমাদের একসাথে রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা সাদা প্রান্ত কিন্তু একদিকে, মানে সিরিজ কানেকশন করে এভাবে সংযোগ করে নিতে হবে। তো তারপরে আমাদের বন্ধুরা তারপরে আমাদের এইভাবে সংযোগ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন সাদা প্রান্তটা কিন্তু আমাদের এই লাল পয়েন্টের সাথে সংযোগ করতে হবে এবং কালোটা কিন্তু আমাদের এইখানে সংযোগ করতে হবে। বন্ধু আমরা এই প্রান্তটা কিন্তু আগে ঝালাই করব না, আমরা সেম সেম ভাবে আরো দুইটা ডায়োড নিব। সেই দুইটা ডায়োডও কিন্তু এভাবে ভাঁজ করে নিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভাঁজ করে নেওয়ার পরে কিন্তু যে সাদা প্রান্তটা কিন্তু যে সে যে সাদা প্রান্তটা আছে সেই সাদা প্রান্তটা কিন্তু আমরা এইখানে এটার যে কালো প্রান্ত লাগাইছিলাম সেইখানে সংযোগ করে নিব।
তো বন্ধুরা দেখতে পেলেন অনেক সুন্দরভাবে কিন্তু সোল্ডারিং হয়ে গেল। এবার আমরা লাস্ট যে সংযোগটা আছে, এখন আমরা লাস্ট যে সংযোগটা আছে সেই সংযোগটা কিন্তু আমরা এইটার সাথে সংযোগ করে নেব। তো আপনারা দেখতে তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সংযোগটা কিভাবে করা হয়েছে। আপনারা কিন্তু সেম এইভাবে সংযোগ করবেন, তাহলে কিন্তু আমাদের এটা হবে এটা হবে এক স্পিড, এটা আরেক স্পিড, এটা এবং আরেক স্পিড। তো এই তিনটা দিয়ে কিন্তু কম বেশি হবে। আর আমাদের এইখানে যে সংযোগটা লাগছে এটা কিন্তু আমাদের ব্যাটারিতে যাবে। তো বন্ধুরা আমরা এরকম ডিফেন্ডার বারো ভোল্ট নাইন এম্পিয়ার ব্যাটারি দিয়ে কিন্তু আমরা এটা চেক করতেছি। আপনারা কিন্তু যে কোনো বারো ভোল্টের ব্যাটারি দিয়ে চেক করতে পারেন অথবা সৌর বিদ্যুৎ থেকে ডাইরেক্ট চালাতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ও সেই বাতাস, আমাদের ফ্যান কিন্তু অনেক স্পিডে চলতেছে। এবং দ্বিতীয়টাতে দিলে আমাদের স্পিড একটু স্লো হচ্ছে এবং তৃতীয়টাতে দিলে কিন্তু অনেকটাই স্লো হয়ে যাচ্ছে। বন্ধুরা আপনারা ভিডিওর মধ্যে কিন্তু বুঝতে পারবেন। এখন কিন্তু আমাদের ফ্যান সর্বোচ্চ সর্বনিম্ন গতিতে চলতেছে এবং এখন কিন্তু আমাদের ফ্যান সর্বোচ্চ গতিতে চলতেছে। তো আমরা বাতাস কি পরিমাণে হচ্ছে এটা একটু সাউন্ড শুনলে কিন্তু বুঝতে পারবেন। আর এখন কিন্তু আমাদের ফ্যানের স্পিড কিন্তু কমে গেছে, সেটাও কিন্তু আমরা সাউন্ড শুনলেই বুঝতে পারছি। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো বন্ধুরা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন।